দর্শক, এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার কোলা বাজার। এটা হচ্ছে দুই নম্বর জামাল এবং তিন নম্বর কোলা ইউনিয়নের মাঝামাঝি স্থানে যে বাজারটা, স্বনামধন্য বাজারের কোলা বাজার। আমরা কথা বলবো এখন একজন পেঁয়াজু ব্যবসায়িকের সাথে। এখানে পাওয়া যায় বেগুনি, সাথে আছে আপনার হচ্ছে এই যে আলুর চপ এবং হচ্ছে বেগুনি আছে, সিঙ্গারা আছে, পেঁয়াজি আছে, ছোলা আছে। তো কাকার সাথে কথা বলে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভালো।
আসলে আপনি যে ব্যবসা করেন কতদিন থেকে করেন?
এই তিরিশ বছর।
তিরিশ বছর ব্যবসা করেন এই ব্যবসায়?
জি, এই ব্যবসায়ী।
আরে কোথায় কোথায় করেছেন?
এই এই কুলার বাজার আর ওদিকে ওই রামচন্দ্রপুরীর বাজার আর ওই লাটুপাড়ার বাজার।
তা আপনার ব্যবসার বয়স তিরিশ বছর, বয়স কত হয়েছে আপনার?
আমার ষাটের উপরে।
ষাটের উপরে বয়স।
জি,
আচ্ছা, এই ব্যবসায়ী কি তিরিশ বছর?
এই ব্যবসায়ী তিরিশ বছর।
আচ্ছা, এখানে এই কোলার বাজারে ব্যবসার বয়স কতদিন আপনার?
ওই দু এক বছর কম আছে।
দুই এক বছর কম আছে, ধরা যায় যে আঠাশ বছর টছর ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে যে আপনি কয়টার দিকে আসেন এই দোকানে?
বারোটার দিকে আছে।
বারোটায়।
জি,
তো হচ্ছে যে কয়টা পর্যন্ত করেন?
ওই রাত দশটার সময়।
রাত দশটা পর্যন্ত। কি কি বারে আসেন?
শনিবারে আর মঙ্গলবারে।
শনিবারে মঙ্গলবারে কি হাট?
জি
কোলার হাট, তাই তো?
জি,
আচ্ছা, মানে কেমন টাকা বেচা কেনা হয় আপনার?
ও হয় চোদ্দ পনেরো হাজার হয়।
চোদ্দ পনেরো হাজার টাকা হয়। এতে আপনার সংসার ভালোভাবে চলে? হ্যাঁ।
জি, আমার সংসার ভালো হবে।
ছেলে পেলে কতজন আছে?
দুই ছেলে
দুই ছেলে। তারা কি করে?
এই দোকানে থাকে।
এই দোকানেই থাকে, আপনার সহযোগিতা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে পড়াশোনা করতে, এখন পড়াশোনা বাদ দিয়েছে।
পড়াশোনা করে? কতটুকু পড়াশোনা করেছে ওরা?
ও বড়রা করেছে, বিয়ে বিএ পাস করেছে, আর এই যে এই যে এসএসসি পরীক্ষা দিয়ে।
তো পরিবার নিয়ে তো সুখে আছেন।
জি
আর কোনো ব্যবসা আছে এই ছাড়া?
না, আর কোনো ব্যবসা না
চাষবাস আছে?
আছে। বাবাটা পাইছে দেড় বিঘে জমি, তাই।
আর এই ব্যবসার পাশাপাশি চাষও তো করেন।
হ্যাঁ, তা শুধু
যাক, চাষি বেঁচে আছে, যাক আলহামদুলিল্লাহ।
আছে।
দর্শক দেখছেন যে এই ব্যবসা, ওনার ব্যবসার বয়স তিরিশ বছর, আর এই কোলা বাজারেই বলা যায় যে আঠাশ বছর ধরে ইনি এই পেঁয়াজ মানে ভাজাভুজির যে ব্যবসাটা আছে এই এই ব্যবসাটার সাথে উনি জড়িত। এবং ইনার এই পেঁয়াজি এবং হচ্ছে এই চপগুলো আছে, আলুর চপ, তারপরে হচ্ছে বেগুনির চপ, খুবই মানসম্মত এবং খুবই সুস্বাদু। তো এর লোকেশনটা হচ্ছে কোলাবাজার সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের একদম পশ্চিম সাইডে, একটা ঘর পরে ইনার এই ব্যবসা প্রতিষ্ঠান। এবং এখানে দূর দূরান্ত থেকে এই পেঁয়াজু খায় খাওয়ার জন্য এখানে মানুষ আসে। তো আমরা পাশে একটা দোকানদারের সাথে কথা বলবো, আসলে চাচার এই ব্যবসাটা কেমন চলে এ বিষয়ে আমরা একটু জানবো। মামা, এই ব্যবসাটা কেমন চলে আপনার দোকানের পাশে?
ওরে বাবা, কোলা বাজারে এই এক- একটাই দোকান আছে বিখ্যাত ভাজাভুজির জন্য,
কোথায় মানে মানুষ কি দূর থেকে আসে এখানে খাইতে?
বহু দূরতে আসে।
তো এনার ব্যবসার বয়স উনি বললো যে আঠাশ থেকে তিরিশ বছর, আপনি কত দূর জানেন?
এটা সত্যি কথাই।
তাই?
আমার দোকান তো ওরকমই, তা সেই সময়তে এসে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন যে পাশে একজনের সাথে কথা বললাম, উনি হচ্ছে যে সেটাই বললো যে আঠাশ থেকে তিরিশ বছর ওনার ব্যবসার বয়সও, সেই ব্যবসা উনি যতদিন থেকে করে এখানে উনি ততদিন থেকেই দেখছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোলা বাজারে আসলে অবশ্যই সোনালী ব্যাংকের পাশে এই দোকান থেকে চপ খাওয়ার জন্য আপনাদের জানানো যাচ্ছে। ধন্যবাদ।